আমরা মা বোনেরা ঘরেও তো নিরাপদ নাই, আইনের এত অবনতি হয়ে গেছে কেন? এটা
মাগুরায় আট বছরের শিশুকন্যা ধর্ষণকারীদের গ্রেপ্তারের পর সর্বোচ্চ শাস্তির ফাঁসির রায় কার্যকর করার দাবিতে লক্ষ্মীপুরে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সোমবার দুপুরে লক্ষ্মী প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী মহিলা বিএনপির ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন নারী নেত্রীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সুমি ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক নয়ন বেগম ও পৌর মহিলা দলের নেত্রী সালমা আক্তার সহ অনেকেই।
ছোট্ট মেয়েকে যেভাবে দর্শকেরা দর্শন করেছে সেটার কিছুই ওনারা করতেছে না। এখন অতি বিলম্বে আমরা সারা বাংলাদেশে এখন প্রতিবাদ মানববন্ধন করতে বাধ্য হচ্ছি, কারণ এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এখন অতি বিলম্বে এই দর্শকদের এই সোনার বাংলাদেশে আমরা চাই না এভাবে সারা বাংলাদেশে মা বোনেরা নিরাপত্তা পাচ্ছে না। সেজন্য আমরা চাচ্ছি যেভাবে উপদেষ্টার কাছে আমি আকুতি বিলম্বে জানাচ্ছি, এই যদি উনি অতি বিলম্বে স্বরাষ্ট্র যদি উনি আইন শৃঙ্খলা যদি উন্নতি না করে তাহলে আপনার এভাবে দর্শন বন্ধ হবে না।
সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে একটা মাসুম বাচ্চা, যে সাত বছরের একটা বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। আমরা সে প্রতিবাদে আজকে মানববন্ধন করেছি। আমরা চাই যেন এই দর্শক এক সপ্তাহের ভিতরে তাকে ওপেন যেন ফাঁসি দেওয়া হয় এবং ওর ফাঁসি দেখে বাংলাদেশের ষষ্ঠটি জেলাতে যেন আর দর্শনকারী দর্শন করতে সাহস যেন না পায়।
সারা বাংলাদেশে এগুলা হয়ে যাচ্ছে। গত রামগতিতে, আমাদের লক্ষ্মীপুর রামগতিতে হয়েছে, সরমনি ইউনিয়নে আজকে খবর পাইছি একটা হয়েছে। এভাবে যদি আইনের অবনতি হয়, এভাবে যদি আইন যদি এভাবেই চলতে থাকে, মানুষের নিরাপত্তা কোথায়? আমাদের দেশে আমরা দেশ স্বাধীন করছি, আমরা দেশে স্বাধীনতা যদি না পাই, রক্ষাই যদি না করতে পারি, তাহলে আমরা কিভাবে আমরা ঘর থেকে বাইর হব? আমরা ঘরেও তো নিরাপদ নাই, আমরা মা বোনেরা ঘরেও তো নিরাপদ নাই। আইনের এত অবনতি হয়ে গেছে কেন? এটার এটারও প্রতিবাদ আমরা জানাই।
প্রসঙ্গত, ছোট্ট শিশু তার বোনের বাড়িতেই ধর্ষণের শিকার হন। সরাসরি তার বোনের স্বামী, বাসুর এবং শ্বশুর। ইতিমধ্যে মাগুরা জেলার আদালত চারজনকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। তার মধ্যে রয়েছে বোনের শাশুড়ি, শ্বশুর, বাসুর ও স্বামী। Mohammad Dubal Hossain, Lakshmipur mail.